রাধে রাধে, নমস্কার। সবাই কেমন আছেন? অসীমা আর একটি ব্লগে জানাই আপনাদের অনেক অনেক শুভেচ্ছা আর অভিনন্দন। সকল বন্ধুদের জানাই শুভ দুপুর। আজ হচ্ছে বারের রবিবার। আজকের হচ্ছে বারের রবিবার, আর যেহেতু ঋতু ঠাকুর পুজো করেছি বাড়িতে, তাই হচ্ছে আজকের বাড়িতে নিরামিষ রান্নাবান্না। আজকে লাস্ট রবিবার, কাল হচ্ছে সোমবার সংক্রান্ত, অগ্রহায়ণের শেষ, কালকের হচ্ছে মায়ের বিসর্জন। আজকের শেষ রবিবারের রবিবারে শেষ পূজা, তাই আজ বাড়িতেও নিরামিষ রান্নাবান্না, পুজো আচ্ছা সমস্ত সব সেরে অনেকটা বেলা হয়ে গিয়েছিল। আর আজকে সমস্ত ঘর দোর সমস্ত সব পরিষ্কার করেছি, কারণ হচ্ছে যেহেতু বাড়িতে কালকের পূজা একটা, তাই হচ্ছে সমস্ত কাজবাজ সেরে রান্নাঘরে আসতে প্রায় আমাকে দেড়টা দুটো বেজে গিয়েছিলো। এদিকে হচ্ছে আজকের মানে একটু সবার রাইস খাবে, রাইসের বায়না, আর একটু ফুলকপি আলুর রসা করব। এখানে তাই সমস্ত সব জোগাড়জাত করে নিয়ে রান্নাঘরে চলে এসেছি। এদিকে হচ্ছে চালটা ভিজিয়ে দিয়ে সমস্ত কাজ সেরে নিয়েছিলাম। এদিকে বা স্নান করতে যাওয়ার আগে, পুজো করতে যাওয়ার আগে হচ্ছে ভাতের জলটা বসিয়ে দিয়ে গিয়েছিলাম। আস্তে আস্তে ভাতের জলটা গরম হয়েছিল। আর এদিকে আমি হচ্ছে স্নান টান করে পূজা আর্চা করে সমস্ত সব করে চলে এসেছি। এসে দেখুন ডালচিনি, এলাচ, লবঙ্গ জলের মধ্যে দিয়ে আর ভেজানো চাল দিয়ে ভাতটা করে নিয়েছি। একটু সাদা তেল আর পরিমাণ মতো লবণ দিয়ে ভাতটা সিদ্ধ করে নিয়েছি। আর এদিকে হচ্ছে রাইস করব বলে রাইসের হচ্ছে বিন কড়াই গাজর, ক্যাপসিকাম সমস্ত সব কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা কেটে নিয়ে, যেহেতু সম্পূর্ণ নিরামিষ রান্না বান্না, আর একটু কাজু কিশমিশ নিয়েছিলাম, একটু গরম জল দিয়ে কাজু কিশমিশটা ভিজিয়ে দিয়েছিলাম। আর এদিকে হচ্ছে বিন কড়াই গাজর টাজর সমস্ত সব সাদা তেল দিয়ে তুলে দিয়েছিলাম। পুরো রাইসটা হচ্ছে ঘিয়েই করে, কিন্তু এখন তো সবার শরীরের প্রতি সচেতন, তাই হচ্ছে পুরো ঘিটা ব্যবহার করি না, কিছুটা তেল দিয়ে আগে সবজিপত্র ভেজে নিয়ে তারপরে হচ্ছে তার মধ্যে কাজু কিশমিশ দিয়ে ভাজা হয়ে গেল সবজি, কাজু কিশমিশটা দিয়েও হালকা করে ভেজে নিয়ে দেখুন আমি এখানটা চিনি দিয়ে দিয়েছি পরিমাণ মতন, লবণও দিয়ে দিয়েছি স্বাদ মতন, আর দিয়ে মানে মোটামুটি একটু ঘিটা দিয়েছি একশো গ্রাম মতন ঘি। এখানে এক কেজি চাল রয়েছে, তাই একশো গ্রাম ঘি ব্যবহার করেছি। এবার দেখুন আমার এদিকে সবজিটাও তৈরি হয়ে গিয়েছে, ভাতটাও তৈরি করে নিয়েছিলাম। এবার হচ্ছে শুধু মিক্সড করার পালা। ভাতটা করে নিয়েছি, সমস্ত সব রেডি করে নিয়ে এবার হচ্ছে সবজি ভেজে নিয়ে ভাতের সঙ্গে মিশিয়ে নিলেই রাইসটা আমার রেডি হয়ে যাবে। যেহেতু আমি এখানে সবজির সঙ্গে ঘি সমস্ত সব দিয়ে দিয়েছিলাম, ঘি, চিনি, লবণ পরিমাণ মতন দিয়ে দিয়েছি। এবার গরম ভাতের সঙ্গে সবজির মিশ্রণটা ভালো করে মাখিয়ে এবার ভাতটা আমি সরিয়ে রেখে দিয়ে এবার আমি তরকারিটা করে নেবো। এই দেখুন এখানটা রাইসটা আমার পুরো কমপ্লিট হয়ে গেছে, রেডি হয়ে গেছে। রাইসটাকে আমি এবার সরিয়ে দেবো।
দিয়ে আর এদিকে সবাই বাড়িতে চলে এসেছিলো দুপুরবেলা, তো দোকানদারি করে সবাই ঘরেতে চলে এসেছিলো, কিন্তু আমার তবু রান্না কমপ্লিট করে উঠতে পারিনি, যেহেতু এক হাতে পুজো রান্নাবান্না সমস্ত কাজ সেরেছি, তাই কমপ্লিট করে উঠতে পারিনি। এখানে দেখুন আলু, নতুন আলু উঠেছে, যেহেতু শীতের শীতের প্রথম হচ্ছে আজ নতুন আলু আমাদের বাড়িতে নিয়ে আসা হয়েছে, তাই নতুন আলু দিয়ে আর আজকে ফুলকপি দিয়ে কাজু আর পোস্ত বাটা দিয়ে রসা বানাবো ফুলকপির। তাই এখানে ফুলকপিগুলো প্রথমে সর্ষের তেল দিয়ে দিয়েছি কড়াইতে, কড়াই তেল গরমটা হয়ে যেতে ফুলকপিগুলো ভেজে নিয়েছি। নিয়ে আর এদিকে বাবা তো রাইস খাবেই না, কেন বাবা রাইস টাইস পছন্দ করে, রাইস বিরিয়ানি কিছুই খায় না, তাই বাবার জন্য ওপাশে একটু সাদা ভাত বসিয়ে দিয়েছি। যাই হোক, এদিকে কথা বলতে বলতে দেখুন ফুলকপি ভেজে তুলে নিয়েছি। নিয়ে আবার একটু কড়াই তেল দিয়ে তার মধ্যে নতুন আলুগুলো হচ্ছে কেটে নিয়েছিলাম বড় বড় করে, সেই আলুগুলো দিয়ে দিয়েছি। দিয়ে জিরে, আদা, গোলমরিচ বাটা একসঙ্গে বেটে নিয়েছিলাম, কাঁচা লঙ্কা সেটাকে দিয়ে দিয়েছি। দিয়ে একটু হলুদ গুঁড়ো দু চামচ, দু চুলো লঙ্কা গুঁড়ো দিয়ে আর সামান্য জল দিয়ে সুন্দরভাবে মশলাটা কষিয়ে নিয়ে এবার আমি এখানে কাজু, পোস্ত আর টমেটো বাটাটা দিয়ে দেবো। এবারে মশলা কষানো হয়ে গিয়েছে, কাজু আর পোস্তটা একটু পরেই দেবো, যেহেতু কাজু পোস্ত বেশি কষালে তরকারি হচ্ছে তেতো হয়ে যাবে, তাই হচ্ছে একটু পরে দিয়ে হালকা করে কষিয়ে নিয়ে আমি এখানে গরম জল ব্যবহার করব। এখানে দেখুন মশলা দিয়ে আমার কষানো হয়ে গিয়েছে। এবার মশলার বাটি ধোয়া জলটা আমি একটু অল্প করে দিয়ে দিয়েছিলাম, দিয়ে আরও পাঁচ মিনিট মতন একটু কষিয়ে নিয়ে এবার পরিমাণ মতন যাতে সিদ্ধ হয় ফুলকপি আলুটা পরিমাণ মতন একটু গরম জল দিয়ে দিয়েছিলাম। তার মধ্যে এবারে হচ্ছে আমি হচ্ছে ভাজা ফুলকপিগুলো দিয়ে দেবো, যেহেতু এখানে ফুলকপিগুলো বড় বড় পিস ছিল তাই হচ্ছে এখানে আমি দিয়ে দেবো ফুলকপিগুলো। এবার ফুলকপি আর আলুগুলো সিদ্ধ হয়ে যাবে, সিদ্ধ হয়ে এসছে প্রায়। এবার একটু ম্যাগি মশলা আর একটু গরম মশলা ব্যবহার করব। নিরামিষ তরকারি দিয়ে আমরা একটু ম্যাগি মশলা ব্যবহার করি, যেহেতু ফুলকপিতে ম্যাগি মশলা দিলে খেতে খুবই ভালো হয় আর তরকারির টেস্টটাও দ্বিগুণ বেড়ে যায়। তাই এখানটা হচ্ছে ধনে পাতা দিলে খুবই ভালো হতো, কিন্তু আজকে ধনে পাতাটা বাড়ান তো। দেখতে দেখতে কথা বলতে বলতে দেখুন আমার তরকারিটা পুরো রেডি। এখানে হচ্ছে গরম মশলা দিয়েও আমি সবটা নিয়ে লাবিয়ে নিয়েছি। এবার পরিবেশন করার পালা। এখানটা গরম গরম রাইস আর ফুলকপি আলুর তরকারি রসা একদম দিয়ে দিয়েছে। আজকের এই পর্যন্ত। ব্লগটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার ফলো করে দেবেন। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো একটি ব্লগে। আজকের এই পর্যন্ত, টাটা।